Hello everybody, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষার্থীর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কোশ্চেন নাম্বার 1, চাপেকর ক্লাব কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো, বা কোন শহরে, একই কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশান বি, পুনে। ঠিক আছে, মহারাষ্ট্রের পুনে শহরে চাপেকর ক্লাব মূলত চাপেকর ভ্রাতৃদ্বয়ের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। চাপেকর ভ্রাতৃদ্বয় বলতে দামোদর হরি চাপেকর এবং তার দুই ভাই বালকৃষ্ণ হরি চাপেকর ও বাসুদেব হরি চাপেকর সামরিক এবং শারীরিক শিক্ষা প্রদানের উদ্দেশ্যে সমমনা যুবকদেরকে একত্রিত করে এই ক্লাব প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারতীয়দের মধ্যে কে প্রথম ব্রিটিশ সরকারের দেওয়া জাস্টিস অব the piece সম্মান পেয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, দ্বারকানাথ ঠাকুর, যিনি জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন এবং ঠাকুর পরিবারের উনি প্রতিষ্ঠাতা ছিলেন বলতে পারো। দ্বারকানাথ ঠাকুর যখন বিদেশে মানে ব্রিটেনে যখন অবস্থানকালীন উনাকে প্রিন্স সম্মানেও ভূষিত করা হয়েছিল। উনার জীবনযাপন খুবই রাজস্বিক এবং জাঁকজমকপূর্ণ ছিল। নেক্সট প্রশ্ন, গুর্খারা ব্রিটিশদের সঙ্গে কোন সন্ধি বা চুক্তি করতে বাধ্য হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশান বি, সগৌলির চুক্তি। গুর্খারা ব্রিটিশদের সঙ্গে এই চুক্তি করেছিল, সগৌলির সন্ধি বা চুক্তি, যেটি হচ্ছে নেপালের সীমারেখা প্রতিষ্ঠা করেছিল। মূলত অ্যাংলো নেপালি যুদ্ধের পরে এই সন্ধিটা হয়েছিল গুর্খা এবং ব্রিটিশদের মধ্যে 1815 সালে। নেক্সট প্রশ্ন, the Audacity of hope এর লেখক কে? The Audacity of Hope, option কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান ডি, বারাক ওবামার লেখা। The Audacity of hope হচ্ছে উনার লেখা দ্বিতীয় বই, যেটি 2006 সালে প্রকাশিত হয়েছিল। বারাক ওবামা 2009 থেকে 2017 সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের 44তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। উনি এই বইটিতে তার রাজনৈতিক জীবন সম্পর্কে বর্ণনা করেছেন। নেক্সট প্রশ্ন, মাতাটিলা প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? দেখো অপশানে নদীগুলোর নাম দেওয়া রয়েছে। মাতাটিলা প্রকল্প, সঠিক উত্তর হবে অপশান সি, বেতুয়া নদীর উপর নির্মিত, যেটি 1958 সালে নির্মিত হয়েছিল বেতুয়া নদীর উপর এই মাতাটিলা বাঁধ, যেটি হচ্ছে তোমার উত্তরপ্রদেশের ললিতপুর জেলায় অবস্থিত। ঠিক আছে, এই মাটির বাঁধটি 35 মিটার উচ্চতা রয়েছে। নেক্সট প্রশ্ন যাচ্ছি, গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় কোন নদী? গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে বা কোন কোন নদী? সঠিক উত্তর হবে অপশান বি, নর্মদা আর তাপ্তি নদী, যেটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, কি রয়েছে দেখি।
কোন রাজ্য সরকার সম্প্রতি অমর সরকার পোর্টাল চালু করেছে? রিসেন্টলি অমর সরকার পোর্টাল চালু হয়েছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর হবে অপশান বি, ত্রিপুরা রাজ্য সরকার সম্প্রতি অমর সরকার পোর্টাল চালু করেছে। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্ন দেখে নিই কি আছে। সম্প্রতি আলোচনায় থাকা রিসেট 2 স্যাটেলাইট কোন দেশের? যেটা খুবই সম্প্রতি মানে রিসেন্টলি খুবই আলোচিত জিনিস রিসেট 2 স্যাটেলাইট, যেটা হচ্ছে ভারতবর্ষের। ঠিক আছে, আমাদের দেশের এটা রিসেট 2 স্যাটেলাইটটা, তাহলে ভারতের রিসেট 2 স্যাটেলাইট যেটা খুবই আলোচনায় থেকেছে। নেক্সট প্রশ্ন, গুরু নানকের জন্মস্থান কোথায়? উনি কোথায় জন্মেছিলেন গুরু নানক? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে অপশান সি, তালবন্দি। তালওয়ান্দিও বলা হয়, তালবন্দিও বলা হয়। ওই গ্রামে উনি জন্মেছিলেন, যিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন এবং 10 জন শিখ গুরুর মধ্যে উনাকে অন্যতম ধরা হয়। নেক্সট প্রশ্ন, উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছর? মানে একজন উপরাষ্ট্রপতি পদে যিনি নিযুক্ত থাকেন উনি কত বছর কাজ করতে পারবেন? সঠিক উত্তর হবে অপশান এ, 5 বছর। একজন উপরাষ্ট্রপতি 5 বছর ধরে ওনার দায়িত্বভার সামলাতে পারবেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি, রাজ্যসভার সাংসদ পদে ন্যূনতম বয়স কত বছর? মানে রাজ্যসভায় যদি সাংসদ পদে কেউ নিযুক্ত হতে চায় তার ন্যূনতম মানে মিনিমাম এজ কত হতে হবে? সঠিক উত্তর হবে অপশান সি, 30 বছর। মানে মিনিমাম এজ যদি 30 বছর হয় উনি তখন রাজ্যসভার সাংসদ পদে নিযুক্ত হতে পারবেন। নেক্সট প্রশ্ন, কোনটি চোল রাজাদের রাজধানী ছিল? আগে ছিল চোল রাজাদের রাজধানী। অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, তাঞ্জোর। ঠিক আছে, তাঞ্জোর যেটি চোল রাজাদের রাজধানী ছিল। নেক্সট প্রশ্ন, গ্যালভানাইজেশন কোন ধাতুটি ব্যবহৃত হয়? গ্যালভানাইজেশন পদ্ধতি, গ্যালভানাইজেশনে কোন ধাতুটাকে ব্যবহার করা হয়? অপশান দেখো দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, জিঙ্ক, যার সংকেত হচ্ছে Zn। ঠিক আছে, এই গ্যালভানাইজেশন পদ্ধতিতে জিঙ্ক ধাতুটি ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন যাচ্ছে, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে কারণ এখানে জমা থাকে। অ্যাকচুয়ালি কোশ্চেনটা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর কেন বলা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, এটিপি। অ্যাকচুয়ালি কি বলতো, মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের শক্তিঘর কেন না, এখানে যখন শ্বসন পর্যায়ে ক্রেবস চক্র সম্পন্ন হয় তখন এটিপি, যেটাকে বলা হচ্ছে অ্যাডেনোসিন ট্রাইফসফেট, এর সকল অণুগুলি এখানে জমা হয়, যেগুলো হচ্ছে শক্তির উৎস, তাই এটা কোষের শক্তিঘর। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া কোনটি? সালোক সংশ্লেষে সক্ষম ব্যাকটেরিয়া, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, রোডোস্পাইরিলাম। রোডোস্পাইরিলাম ব্যাকটেরিয়াটি সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। উদ্ভিদ যেভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে সেইভাবে রোডোস্পাইরিলামও তার সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।